প্রবাদ প্রবচনের পেছনে নিগূঢ় গল্প পরিবেশনায় আমি অনিন্দিতা দাশ। পৃথিবীর বিভিন্ন ভাষাভাষীর মতো আমাদের বাংলা ভাষাতেও নানা ধরনের প্রবাদ প্রবচনের প্রচলন রয়েছে। একটা খুব মানে আমার যেটা মনে হয় এখনকার দিনে অনেক সময়তেই এই প্রবাদ প্রবচনটি বা দুটি দুটোরই একই মোটামুটি মানে, যে চোরের মন বোঁচকার দিকে অথবা ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। মানে ধরুন কিছু মানুষ কোনো একটা ঘটনা দেখে সবসময় বলতে থাকে আমাকে অপমান করা হয়েছে, কিন্তু যদি আপনারা সেই ঘটনাটিকে নিরীক্ষণ করেন দেখবেন সেই ঘটনাটি যিনি বলছেন বা যিনি লিখছেন বা যিনি ব্যক্ত করছেন বা যারা ব্যক্ত করছেন তারা কিন্তু কোথাও যে নির্দিষ্ট মানুষটি আমাকে বলা হচ্ছে অপমান করা হচ্ছে বলছে তার নামটা কিন্তু নেননি, তারা ইঙ্গিতটা দিয়েছেন, কিন্তু এই মানুষটি বুঝে গেছেন। তার মানে মানুষটি কিন্তু নিজে জানেন যে যে নিজেকে অপমানিত মনে করছেন তিনি জানেন যে আমি এরকম স্বভাবের, আমি এরকম অসভ্যতা করেছি, আমি কিছু খারাপ করেছি, তার জন্যই আমার বিরুদ্ধে তারা এই কথাগুলো বলছে অন্য লোক বা একজন কেউ লিখছে বা একজন কিছু কেউ ব্যক্ত করছে। কিন্তু তারা মানে এই যে অপমানিত বলা মানুষটি সবসময় একটা না সিম্প্যাথি টানবার চেষ্টা করেন অন্যদের কাছ থেকে। দেখো না আমাকে ও এরকম বললো, আমার সম্বন্ধে এমনি করলো, আমি কি এরকম? যাদেরকে বলছে না তাদের উদ্দেশ্যে বলি, তারা নিশ্চয়ই আমার মনে হয় যে তারাও বুঝতে পারেন যে সত্যিই তো এটা চোরের মন বোঁচকার দিকে, ওখানে তো কারোর নাম বলা নেই, মানে যে অপমানসূচক মন্তব্যগুলো করেছে একজন বা কেউ বা কারা বা অনেকে মিলে, সেটা নিয়ে যে অপমানিত ব্যক্তিটি বারংবার বলছে, তো ওর নামটা তো কোথাও নেওয়া হয়নি ওখানে, তাহলে কেন মনে হচ্ছে যে ওই এই কাজটা করেছে, এটা নিয়ে বারবার সিম্প্যাথি ড্র করবার চেষ্টা করছে, কান্নাকাটি করছে, নিজেকে ডিফেন্ড করবার চেষ্টা করছে। ওই সেই ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, তার মানে আমি কলাটা খেয়েছি, সেই জন্যই কিন্তু আমার হাতে ঘা লেগেছে। বিশ্ব সংসারের চারপাশে, একদম আমাদের চারপাশে সব জায়গাতেই কিন্তু এরকম মানুষজন রয়েছেন, মানে তাদের সবসময় মনে হয় তাদেরকে অপমান করা হচ্ছে। আসলে কিন্তু অপমানটা তারা নিজেরাই নিজেদেরকে করেন, নিজেরাই কোনো খারাপ কাজ করেন এবং তারপর অন্য কেউ সেটা চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিয়ে ওই তাদের নামটা না উল্লেখ করে যদি ব্যাপারটা উচ্চ রাখে তারা নিজেরাই ভয় পেয়ে যান, এই রে আমার তো জালিজুটিটা এবার ধরা পড়ে যাচ্ছে। তখন তারা সচেতন হয়ে নিজেদের ডিফেন্ড করবার জন্য, নিজেদের দোষ ঢাকবার জন্য নানা রকম পন্থা অবলম্বন করেন। আপনাদের চেনাশোনা এরকম কোনো মানুষ আছে যে ঠাকুর ঘরে খেয়ে আমি তো কলা খাইনি বা চোরের মন বোঝার দিকে এই মন্তব্যটা, এই প্রবাদটা, এই প্রবচনটা, এই বাক্যটা তাদের জন্য খুব যথার্থ, যথোপযুক্ত? যার কথা আপনারা বলতেই পারেন, নিশ্চয়ই আছে, আর যদি থেকে থাকে তার নামটা নিতে হবে না, কিন্তু আপনারা উল্লেখ করতেই পারেন যে হ্যাঁ এরকম কাউকে আমি চিনি বা কাউকে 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 আমি চিনি। নমস্কার।